মা তোমার মা সবার মা, জয় মা। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। এখন আমি এগিয়ে যাচ্ছি হলো শ্মশানের উদ্দেশ্যে, আর আপনারা সঙ্গে থাকবেন। আর এই দেখুন শ্মশান যাওয়ার রাস্তা, ঠিক বিপরীতে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মায়ের মন্দির। এখন কালী পুজোর দিন আমি এগিয়ে যাচ্ছি তারাপীঠ মহাশ্মশানে।
এখন আমি মহাশ্মশানের ভিতরে ঢুকে গেছি, আর দেখুন কত অন্ধকার। এই সাইড দিয়েই আপনাকে এগিয়ে যেতে হবে মাকে পুজো দেওয়ার জন্য। আর এই জায়গায় বলি হয়, খুব জাগ্রত এই জায়গা। আপনারা যখন মাকে পুজো দেবেন তার সঙ্গে এই জায়গাও একটা মোমবাতি জ্বালাবেন। আর দেখুন কি সুন্দর মায়ের মন্দির। আপনারা যখন মাকে পুজো দিয়ে আসবেন মন্দির থেকে শ্মশানে এসে আপনারা মাকে পুজো দিন, নয়তো আপনাদের পুজো সম্পূর্ণ হবে না। এটা গুরু বামদেবের সমাধি স্থান। আর দেখুন সবাই এই জায়গায় ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছে, কি সুন্দর। আপনি তারাপীঠ মহাশ্মশানে আসলেই এরকম জিনিস আপনি দেখতে পাবেন। আর এই জায়গায় ভৈরব বিরাজমান। আর গুরু বামদেবকে দেখুন কালী পুজোর দিন কি সুন্দর দেখতে লাগছে। আমি সবসময় আপনাদেরকে বলি, এখনো বলছি, কখনো আপনারা মহাশ্মশানে আসলে ভয় পাবেন না, কেননা এটা হলো সবচেয়ে পবিত্র জায়গা। এই জায়গায় মা গুরু বামদেব বিরাজমান।
জয় মা, আমার মা, তোমার মা, সবার মা, জয় মা। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। এখন আমি আছি কালী পুজোর দিন এই নিশি রাতে এখন হলো শ্মশানে আছি, আর সবকিছু আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন, সবাই মিলে বলবেন জয় মা। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি তারাপীঠ মহাশ্মশানের ভিতরে এখন এগিয়ে যাচ্ছি, সঙ্গে থাকবেন, সবাই মিলে বলবেন জয় মা।
দেখুন এই জায়গায় এখন যজ্ঞ চলছে।
জয় গুরুবাম, জয় মা।
আর এখন দেখুন আমাদের প্রেসিডেন্ট এই জায়গায় ওনার গুরুদেব বিমল মহারাজ আর জ্ঞান মহারাজ সমাধি স্থানে এনাদের চরম আশীর্বাদ আমাদের জন্য দরকার, আপনাদের জন্য দরকার।
পুজো করছে।
আর এই জায়গায় আসলে খালি পায়ে আপনারা চলাচল করুন, কেননা এই জায়গা হলো খুব পবিত্র জায়গা। এই জায়গায় প্রচুর সাধুদের সমাধি আছে, সেই জন্য আপনারা খালি পায়ে চলবেন।
এখন আমি এগিয়ে যাচ্ছি পঞ্চমুণ্ড আসনের সামনে, আর সঙ্গে আপনারাও যাচ্ছেন। আর দেখুন গুরু বামদেবকে কি সুন্দর দেখতে লাগছে। আর এই জায়গায় মহাযজ্ঞ চলছে। আর এটা হলো পঞ্চমুণ্ড আসন। এই জায়গায় পাঁচটা মাথা দিয়ে এই আসনটা বানানো হয়েছিল। গুরু বামদেব এই জায়গায় সিদ্ধি লাভ করেছিল।
থেকে এসেছেন? বর্ধমান। প্রত্যেক বছর আসেন কালী পুজোয়?
প্রত্যেক বছর।
জয় গুরু বাম, জয় মা।
জয় মা তারা।
এখন আমি এগিয়ে যাচ্ছি গুরু বামদেব যেখানে স্নান করতে যেত সেই ঘাটটায়, আর সঙ্গে আপনারাও যাচ্ছেন। চারিদিকে দেখুন কত অন্ধকার, আর এইদিকে একটু আলোতে মোমবাতি এই জায়গায় বিক্রি হচ্ছে। আর গুরু বামদেব এই ঘাটেই স্নান করতেন। এগিয়ে যাচ্ছি সেই জায়গায়, আর দেখুন সেই ঘাটটা এখনো এখানে গুরু বামদেব স্নান করতে আসেন গভীর রাতে। এই জায়গাটাতেও যজ্ঞ হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এখন আমি হলো তারাপীঠ মহাশ্মশানের মধ্যেই আছি। আর আপনাদেরকে আরেকটা জিনিস যেটা বলবো, সব সময় আপনাদেরকে বলি, মায়ের এই জায়গায় এসেছেন, এটা হলো তারাপীঠ মহাশ্মশান। এই জায়গায় রাত 12টার পরে মা এই জায়গায় বিরাজমান করে, কিন্তু এই জায়গা কোনোদিনও আপনারা ভয় পাবেন না। এটা হলো প্রচুর পবিত্র জায়গা। সবাই মিলে বলবেন জয় মা।
এই জায়গাটা আপনারা চিনতে পাচ্ছেন যেখানে যজ্ঞ চলছে? এটা হলো সেই শ্মশান যেখানে কাঠে দাহ করা হতো। আর সেখানে দেখুন সবাই এখন পুজো করছে। আর দেখতে পাচ্ছেন উঁচু পাহাড়ের মতো জায়গাটা, এই জায়গায় কত মানুষের ছাই দিয়ে এরকম পাহাড় তৈরি হয়ে গেছে, কত মানুষ এই জায়গায় মারা গেছে। এখন এটা হলো পুণ্য স্থান। এই জায়গায় বড় বড় সাধুরা এসে সাধনা করে। সেই জায়গাটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা এখন হয়েছে ইলেকট্রিক চুল্লি। সবাই মিলে বলবেন জয় মা।